টোটোর ভোল পাল্টে ইংরেজদের আমলে হুবহু ভিনটেজ কার। পুলিশ আটক করলো গাড়িটিকে। দেখুন সেই গাড়ি। টোটোর মডেল বদল করে বানানো হলো ইংরেজদের আমলের দুরন্ত পুরনো ভিনটেজ বিলাসবহুল গাড়ি। গাড়ি আটক করলো ময়নাগুড়ি থানার পুলিশ। জানা যায়, ময়নাগুড়ির এক ব্যক্তি ওই গাড়িটা নিয়ে ময়নাগুড়ি শহর দিয়ে যাচ্ছিল। সেই সময় চোখে পড়ে ময়নাগুড়ি থানার পুলিশের। পরে পুলিশ গাড়িতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই গাড়িটি একটি টোটোর ভোল পাল্টে গাড়ি তৈরি করা হয়েছে। পুরনো দিনের ইংরেজদের আমলের বিলাসবহুল একটি ভিনটেজ গাড়িকে নকল করে। পরে পুলিশ গাড়িটিকে আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। যদিও এই গাড়িটির কোনো চালককে পাওয়া যায়নি। ময়নাগুড়ি থানার পুলিশ এই গাড়িটিকে পুলিশ হেফাজতে নিয়েছে। সূত্র মারফত জানা যায়, গাড়িটি বিয়ে বাড়িতে ভাড়া এবং রিসর্টে ভাড়া দেওয়ার জন্য বানানো হয়েছিল। এই গাড়িটির বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ কি বললেন, বিস্তারিত শুনে নেওয়া যাক ওনার মুখ থেকেই।
একটা টোটোকে মডিফাই করে একটা গাড়ি তৈরি করেছে, সেই গাড়িটা আহ, যে আটক করেছেন, কি আছে এর?
আমরা এটা একটা দেখতে পেলাম যে হচ্ছে একটি টোটোকে প্রথমে একটা গাড়ি, যে গাড়িটা বিশেষত দেখা যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে এটা ভাড়া দেওয়ার মতো, সেটা আমরা দেখার পরে দেখলাম যে এটা আমাদের ট্রাফিক থেকে এটাকে ধরে, ধরার পরে দেখা যায় যে এটা মডিফাই করেছে এবং যে চালাচ্ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এই টোটোকে মডিফাই করে এটা বিয়ের ভাড়া দেওয়ার, মানে হুড খোলা জিপ যেমন আছে ওরকম বানিয়েছে।
হুম হুম
তো সেটা পারে না, কেন মডিফাই করতে গেলে যদি কিছু মডিফাই করতে হয় তাহলে প্রপার পারমিশন নিতে হবে, উইদাউট পারমিশনে এটা করতে পারে না। আমরা সেই টোটোটাকে যেটা মডিফাই করেছে সেটাকে আমরা সিজ করছি এবং সিজ করে এর বাকি যে প্রসিডিউর আছে, আইনি প্রসিডিউর আছে, সেই আইনি প্রসিডিউর আমরা করব।
হুম।
তবে এইভাবে কোনো মডিফাই কোথাও করতে পারবে না। এর আগেও আমরা করেছি যে সমস্ত টোটো বা যে কোনো গাড়ি কোনো মডিফাই করতে গেলে তার পারমিশন দরকার আছে, এমভিআই তাকে থেকে তাকে আগে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়েই তারপরে করতে পারবে। যদি পারমিশন দেয়, জেনারেলি পারমিশন হয় না, তবুও কিছু কিছু যদি পারমিশন হয় তা সেগুলো করতে পারবে।
মানে এই ব্যাপারে কেউ গ্রেপ্তার হয়েছে?
না, এই ব্যাপারে আমরা এটা যেহেতু মডিফাই করেছে এটা আমরা সিজ করলাম, এটা কে মালিক আছে সেটা আমরা দেখছি, দেখে অ্যাজ পার রুল যেটাই হবে ল, আমরা সেই অনুযায়ী প্রসিকিউশন হোক বা কেস যেটাই আছে আমরা সেটা করব।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.